এইভাবে খেতে হবে।
গাইস এক মিনিট, তোমরা একটু এদিকে আসো, এদিকে দেখো, নাক দিয়ে জল বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি তোমরা অনেকেই কমেন্ট করো যে আমাকে, আমার অনেক বয়স, দেখতে বুড়ো বুড়ো লাগে, ওরকম কোনো ব্যাপারই না। আমার
Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা কিন্তু fuchka challenge. তো করবো কে? আমি আর রাজ। আমি জানি আমি হেরে যাবো, কারণ ওর সঙ্গে কোনো দিন কেউ পারবে না। ও একবারে 6 প্লেট খাওয়া মানে বিরিয়ানি খাওয়া মানুষ, ঠিক আছে, 6 প্লেট।
কয় প্লেট?
তো যাই হোক, ওর সঙ্গে কেউই পারবে না। তো চলো তোমরা দেখতে থাকো যে কে জেতে, আর জিতলে তো দারুণ সারপ্রাইজ আছে। জানি আমি জিতবো, কারণ রাজের দ্বারা হবে না।
আমি fuchka অত ভালো খাই না, আমি fuchka আমি বহুদিন খাই না, কিন্তু একদিন পাল্লা লেগে 135টা না কটা যেন খাইছি,
আমি হায়েস্ট গেলে
তো অনেক দিন আগে। তারপরে তার fuchka টুচকা খায় না, fuchka ভেবে খাইও না। তুমি দেখছো আমার কোনদিন fuchka খেতে ভেবে?
না দেখিনি, বাট আমি খেয়েছি হায়েস্ট ওই 20টা, তাও না, মানে 10টা 15টা মতোই খেয়েছি আমি। আমারও fuchka অতটা ভালো লাগে না, তো যখন দেখি তখন মনে হয় খাবো, কিন্তু খাওয়ার পরে আর দুটো খেয়ে আর ভালো লাগে না। যাই হোক, দেখতে থাকো যে কে জেতে আর জিতলে কি সারপ্রাইজ আছে সবকিছু তোমাদেরকে দেখাবো। আর তাছাড়াও fuchka এনেছে কটা, আমার 15টা, রাজের 15টা। দেখা যাক কে তাড়াতাড়ি খেয়ে শেষ করতে পারে, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। কিন্তু fuchka রেডি, আর ফ্রিজে স্প্রাইটটা ছিল তো এটাও সাজিয়ে রেখেছি। আর টক জলটা কম হয়ে গেছে, দোকানদার কম দিয়েছে জানি না কেন, fuchka হিসেবে টক জলটা অনেক কম। তো এইদিকে আমার ভাই বারবার আমার এখান থেকে fuchka নিয়ে নিচ্ছে, বারবার নিয়ে নিচ্ছে।
এই যে কিন্তু একটা কমে গেল। হ্যাঁ
হ্যাঁ, একটা কমে গেল, সেটা আমার ভাই খেয়ে ফেলেছে।
হ্যাঁ,
তো অনেক ফুচকাই কিন্তু ছিল, প্রায় এখানে 20টা যেত, এখানে 20টা যেত, সব fuchka খাওয়া হয়ে গেছে, একটা দুটো তিনটে করে। আমি খেয়ে ফেলেছি অনেকগুলো এমনি এমনি। তো এদিকে fuchka রয়েছে। আর এখন এই যে আমার পার্টনার বসে পড়েছে। এবার এখানে আছে,
তুমি তো এমনি এমনি খাইছো, তারপরে মানিকাও অনেকগুলো খাইছে, 4-5টা খাইছে আমার।
তাই ভাই, তাই তো এদিকে এখানে রয়েছে আলু মাখা, আর এই যে হচ্ছে টক জল।
হ্যাঁ, হাসি না, হাসি না, পড়ে যাবে পড়ে যাবে। টক জলটা একটু গোলাতে হবে।
এখনই চলে আসছে জিভে জল। fuchka দেখলে সব মেয়েরই হয় সেটা। ভাঙলে নিলে বুঝলে। পেছনে আমার ভাই। তুমি কি করছো ভাই এখানে?
আমি জিতে গেলে কি দেবো বলো?
তো কি দেওয়া হবে আমি নিজেও জানি না, তুমি বলো আগে জিতলে কি দেওয়া হবে, তুমি বলো।
তুমি বলো, তুমি challenge টা তুমি বলো।
500 টাকা
দাও,
আনিনি তো এখন,
ঠিক আছে।
আগে দেখা যাক কে জেতে।
ওকে,
তো অবশেষে কিন্তু ফাইনালি পুরো প্রস্তুত আমি, তুমি? কিন্তু আমি প্রস্তুত না, সিরিয়াসলি বলছি। আমার কেমন যেন লাগে fuchka, আমি অত খেতে পারি না, কারণ অনেক বড় বড় fuchka, আমার সেটা নিয়েও বেশি ভয় লাগছে। ভীষণ বড় বড় fuchka না বলো, অত্যাধিক বড় বড় fuchka. এবার যাই হোক, চলো স্টার্ট করা যাক।
1 2 3। বেশি টক করে গেল।
হুম, আস্তে রাজ, আস্তে।
আমার দেখছো
বুঝলি? ও জিতে যাবো আমি শিওর।
ঠিক আছে না তুমি আমার ওইদিকে। হুম,
ঝাল বললাম না, আমার অসুবিধা হয় ঢোক চিপতে। তুমি এই না হলে আমার বয়ফ্রেন্ড, ছি, কোথায় গার্লফ্রেন্ডটা জিতাবা। জম্মের ঝাল, এত ঝাল কেউ দেয়? বাবা ঝাল। টেস্ট কিন্তু ভালো বলো। হুম
লঙ্কা বিশেষ।
হুম, টক ঝাল প্রায় শেষ হবে না বলো? লাস্টে থামস আপ দিয়ে খাবা। সব ছেঁড়া।
ওগুলো খেতে হবে, একসাথে দাও।
এটা তো খারাপ হয়ে গেছে।
এভাবে খেতে হবে। মানে এই কটা খেয়েই আমাদের অবস্থা তো খারাপ হয়ে গেছে, ভীষণ ঝাল, বিশেষ করে আমার, আমি তো ঝাল খেতেই পারি না, কিন্তু
এত লঙ্কা কে দিল ভিতর?
যাই না, কিন্তু এটাই ব্যাপার হচ্ছে যে আগে খেয়ে শেষ করতে পারবে সেই উইনার। আমাদের কোনো টাইম টাইম নেই, যদি সারা রাত লেগে যায় তাহলে সারা রাত সারা দিন, কিন্তু যে আগে খাবে সেই। ভীষণ ঝাল না বলো?
হয়ে গেছে, আমার আর বেশি নেই।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, 500 টাকা মিস করে দেবে না।
এত লঙ্কা কেউ দেয়?
ভীষণ লঙ্কা বাবা।
শুধু fuchka খেলে হবে না এটা,
না না, টক জলটা তেমন একটা ভালো না। এগুলো কি পোকা ছিল? হুম,
জানো? তেঁতুলি পোকা ছিল কিনা এটা আমি জানি, আমি বানাইছি।
স্পিডেও খেতে পারছি না। তাড়াতাড়ি খাও, শেষ করতেই হবে যখন একজনের। পুরো নরম হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। এইভাবে খেতে হবে।
গাইস এক মিনিট, তোমরা একটু এদিকে আসো, এদিকে দেখো, নাক দিয়ে জল বেরিয়ে গেছে।
না,
আমারও বুঝতে পারলাম
খাও,
আরে এত লঙ্কা কেউ দেয়? আমার মনে হচ্ছে যে মানুষ তো আলুর জায়গায় শুধু লঙ্কা এসে দেখো।
আমি আর খেতে পারবো না, আমরা খেতে পারবো না, অসম্ভব।
এ কটা fuchka আমি খেতে পাচ্ছি না,
আমার মাথায় ঘুরাচ্ছে।
প্রচন্ড ঝাল, এদিকে লাল হয়ে যাচ্ছে না। আরে তাড়াতাড়ি খাবো না, ভাত খাচ্ছে,
তুমি খাও।
শেষ করতেই হবে একজনের,
এখনো 5টা।
এখন শেষ করতে হবে। 1 2 3 4 5।
এই আলু মাখাইছে দেখো, এই ভিতরে লঙ্কা ছাড়া আর কিছু নেই। আমার মনে হয় আলুও দেয়নি,
দেখে নিয়ে আয়। শুধু লঙ্কার লঙ্কা,
আলুও দেয়নি মনে হচ্ছে ভিতরে, শুধু লঙ্কা দিয়ে মাখাই নিয়েছে।
আর টক জলটার টেস্ট একদম বাজে, মনে হচ্ছে যে কেমন যেন একটু বিচ্ছিরি। কি তাহলে তোমারও 5টা আমারও 5টা কাঁচা লঙ্কা।
সিদ্ধ লঙ্কা দিয়েছে, তারপরে আবার ই লঙ্কা দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে।
তুমি বলো, তোমারও 5টা আমারও 5টা, আমি আর খেতে পারবো না।
বুড়ো লোক হয়েছে কিনা তাই।
তারপরে তুমি 10টা খেয়েছো, আমিও 10টা খেলাম। তারপর কি উইনার কে? এই যে fuchka challenge,
তুমি উইনার, তুমি উইনার যাও।
500 টাকা দাও,
অন্য একদিন ভালো করে করবো। আজকে এই যে যা করছে ওই লোককে আমি একটু পরে যে জিজ্ঞেস করবো,
500 টাকা আমার, 500 টাকা।
দেবো পরে,
কেন সবার সামনে সবাই দেখবে?
বললাম তো দেবো।
না না 500।
আমি বলি এই চ্যালেঞ্জের আগে তো তাহলে তোমার 500 দেওয়া দরকার ছিল, আমার 500 দেওয়া দরকার ছিল, সেটা তো দিই নাই কেউ আমরা, তাই না?
মানে এখন
আর ঠিক আছে, আমি বললাম তুমি উইনার, আমি দেবো তোমার পরে।
তো অত্যাধিক ঝাল ছিল, ভেবেছিলাম চ্যালেঞ্জটা মানে ভীষণ মজা করে করব, হলো না। নেক্সট করব। আমার মনে হয় অন্য কোনো challenge করলে ভালো হতো। বলো, fuchka তুমিও খেতে পারো না, আমিও খেতে পারি না।
ঠিক বিরিয়ানি challenge করলে ভালো হতো।
নিয়ে আর মুখের অবস্থাটা গাইস, ঝাল।
নাকের জলটা তো আমার হিসেবে মুছলো একটু আগে, ফুসফুস করতেছে সাপের মতো নাগিন।
মানে আমি সঙ্গে সঙ্গে বিস্কুট নিয়ে এসেছি।
মা চলো তো আমি থামচাপ খাবো।
তুমি কি খাবা?
থামচা
থামচাপ
ঠাঞ্চা ঠাঞ্চা।
হুম।
হুম হুম কি হলো?
মানে আহ্লাদ।
ঠাঞ্চা দেবো।
আর আরেকটা কথা রাজ আজকে বলবে, ওর মনের কষ্ট রাখতে পারছিল না, তো বলো।
মনের কষ্ট বলে কিছু না। এই অ্যাকচুয়ালি তোমরা অনেকেই কমেন্ট করো যে আমাকে আমার অনেক বয়স, দেখতে বুড়ো বুড়ো লাগে, ওরকম কোনো ব্যাপারই না। আমার 23+ বয়স, অতটা কিন্তু হালে লম্বা হয়ে গেছি এরকম হয়তো মনে হয়। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে আমি আগে ঠিকঠাক থাকতাম।
ও ছোটবেলা থেকেই লম্বা,
এই যে এই তোমরা এখনই দেখো, এই 2 মাসের মতো মনে হয় চুল দাড়ি কিছু কাটি না।
মানে ওর মানে কেমন যেন সারাদিন শুয়ে থাকে।
না না কেমন জানো না, আমি
আমার চুল কি করলো
আগে তো ঠিকঠাক ছিলাম, হ্যাঁ, কিন্তু এখন এই
বলো বলো।
তোমার সাথে রিলেশন আসার পর থেকে মনে করো আর কিছু করা হয় না ঠিকঠাক করে। অ্যাকচুয়ালি আমার মনে হয় কি জানো, আমি যেটা ভাবি, যাকে পটানি দরকার তারে তো পটাই নিয়েছি, এখন আর স্টাইল মারে লাভ কি, বাইরের লোকজনের দেখে কি হবে মাথায় মারে, এটাই সত্যি।
এটা কিন্তু পুরোটাই ঢং। একটু আগে রাস্তাতে একটা মেয়ে যাচ্ছিল, মেয়েটার দিক ঠিক এইভাবে তাকিয়েছিল। তো যাই হোক, চুপ করো তুমি।
কোন মেয়ে? হেই, এই যে মানে রিলেশন, তোমরা যখন মানে পার্মানেন্ট একটা রিলেশনশিপে চলে যাবে, ওই মেয়েটার সঙ্গে কি কি ব্যাপারে ঝগড়া হবে ভাবতেও পারবে না, ঠিক আছে? আমি তোমাদেরকে বলি, যখন আমি বাইক চালাই, ও পিছনে বসে থাকে, ঠিক আছে? এখন সামনে থেকে যদি একটা স্কুটি আসে, আমি তো বাইকটা চালাচ্ছি আমার বাইক, কারণ রাস্তায় কেউ আসলে তো আমার তো দেখতে হবে, তাকে সাইড দিতে হবে।
গোপন কথা বলে দিচ্ছে।
আমি যদি নাও তাকাই, হ্যাঁ স্কুটিতে একটা মেয়ে থাকে, যদি মেয়েটা বাই বাই চান্স যদি দেখতে একটু সুন্দর হয় তাহলেই হয়ে গেল। মেয়েটার দিক না তাকালেও আমি তাকাইছি, কেন তাকালাম, কিসের জন্য তাকালাম, কি হয়।
ভগবান সুন্দর দেয়নি, কি করতে পারি বলো? আশেপাশে মেয়েগুলো গেলে হিংসা হয় যে বাই চান্স আমার বয়ফ্রেন্ড যদি আবার অন্যদিক তাকায়, যদি একটু
চলো
হুম।
সুন্দর দিত তাহলে তো কোনো অসুবিধা ছিল না।
সেটা আমার মপা
তো যাই হোক, ওর বয়স কিন্তু বেশি না। তোমরা যদি চাও তাহলেও কিন্তু ডেট অফ বার্থ বলো, বলো এদিকে আসো, চলে গেল।
ও।
বার্থ সার্টিফিকেটও দেখাবে, ওর অসুবিধা নেই, তাই তো?
হুম।
বার্থ সার্টিফিকেট দেখাবে তো সবাইকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এরপরে যদি সবাই ওকে বলো তাহলে আর কি। ওর বয়স কিন্তু সত্যি বেশি না, আমার দিদির থেকেও মাত্র 2 বছরের বড়, তাই না?
কামে করো, কামে করো, কামে করো, কামে করো।
হ্যাঁ, আমার দিদির থেকেও 2 বছরের বড়। কিছুদিন আগেও ঠিক ছিল, কিন্তু এখন ওকে যেমন লাগে সত্যি মাঝে মধ্যে আমি অবাক হই যে কেমন ছিল কেমন চেঞ্জ হয়ে গেছে। কিন্তু যখন পোস্ট পাস দেয়, জিম টিম করলে আশা করি ঠিক হয়ে যাবে।
তোমার তো ফাটা শেষে।
ওকে বলি জিমে যাও, ও বলে যাবো, কিন্তু ও যায় না, সারাদিন ল্যাদ খায়।
এই যে তোমার মিডিয়ে এনে দিয়েছি।
<laughs> মানিকা কি করলো, এই যে তোমার মেয়ে দিয়ে এনে দিয়েছি।
ভিডিওটা এখানে শেষ করছি, অনেক গোপন কথা রাজ বলে দিল। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।